শিলিগুড়িতে আসার পর একটা ভয়ঙ্কর সন্ধ্যার সম্মুখীন হলাম সেদিনকে। আসলে সেদিন আমরা যখন বেরিয়েছিলাম আমরা একদমই কল্পনা করিনি যে এরকম কিছু একটা আমাদের সাথে হতে পারে বা হতে চলেছে। কথাই আছে না, বিপদ বলে কয়ে আসে না, সেটা বুঝে নিতে হয় আগের থেকে। কিছুটা আজ আমি করতে পেরেছিলাম। আর ওই বলে না, মাথার উপর মা আছে, তাই সন্তানের বিপদ কখনো হতে দেয় না, আগের থেকে সব কিছু বুঝিয়ে দেয়। তাই বলতে পারো ঠাকুর দুজনকেই রক্ষা করেছে, সরি দুজনকে না তিনজনকে রক্ষা করেছে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকের দিনটা হচ্ছে শুক্রবার। আমাদের সাথে ঘটনাটা ঘটেছিল মনে হয় বুধবার কিংবা বৃহস্পতিবার, এরকম করে মনে হয় ঘটেছিল, আমার ঠিক মনেও পড়ছে না দিনটা। আসলে কদিন আগেই ঘটেছিল, কিন্তু আমি শেয়ার করছি অনেক ভাবনা চিন্তা করে। প্রথমে ভেবেছিলাম বলবো না, তারপরে দেখলাম যে না, এই ব্যাপারটা নিয়ে একবার বলা দরকার, কারণ শুধু শিলিগুড়িতে আমরা একা থাকি না, অনেকেই থাকে। এখন বাজছে হচ্ছে 5:30। অ্যাজ ইউজুয়াল আমি প্রতিদিন সকালবেলায় যেরকম উঠে যাই সেরকম আজকে উঠে গেছি। আর অর্কর প্রীতম এদিকে ঘুমাচ্ছে, আর মশারির দেখো এদিকে দড়িগুলো টাঙানো রয়েছে, ওগুলো একটু অ্যাভয়েড করো। তো সকালবেলায় চোখে মুখে জল নিয়ে যেটা করি, আটাটা ফ্রিজ থেকে বার করে রাখি। অনেকেই বলেছো যে দিদি আটা ফ্রিজে রেখো না, দেখো রাতের বেলায় আটাটা সকালবেলায় আমি ভরে রাখি টিফিনের জন্য। আমি কিন্তু 2-4 দিন বাসি করে খাচ্ছি না, আমি ওই রাতের বেলায় আটাটা মেখে মানে সকালবেলাতেই রান্নাটা করে দিচ্ছি, এরকম করেই রাখি। আর কি বলো, সকালবেলায় উঠে না আটা মাখতে ইচ্ছা করে না, ওই কারণেই জানো তো আটাটা মেখে রাখি। টাইম থাকলেও ইচ্ছা করে না, কিছু কিছু দেখবে কাজ ইচ্ছা করে না সকালবেলায় উঠে করতে, ওই আর কি। আর আজকে টিফিনে করব রুটি আর সয়াবিন আলুর তরকারি। অর্ককেও টিফিনে আজকে সয়াবিন আলুর তরকারি করে দেবো। তো তোমরা তো জানো সকালবেলা টিফিনের খাবারটা মানে জল খাবারটা না, তরকারি হোক আর যাই হোক, মানে রসুন পেঁয়াজ এগুলো আমি দিই না, তাই টমেটোটা শুধু কেটে নিলাম। একদম সিম্পলভাবে তরকারিটা করে দেখাবো, শুকনো শুকনো তরকারি হয় আর খেতে কিন্তু খুব ভালো হয়। তো তোমরা যারা আমার রেসিপি দেখতে ভালোবাসো, আশা করছি এইটা ভালো লাগবে তোমাদের। সকালবেলা উঠে অফ ক্যামেরায় অনেকগুলো কাজ আমি করে নিয়েছি, কারণ সবসময় ক্যামেরার সামনে না ভালো লাগে না। আর একটা কথা তোমাদেরকে বলি, অনেকেই আমাকে বলছো যে দিদি বাসি কাপড়টা ছেড়ে তুমি রান্নাঘরে ঢুকবে। তোমাদেরকে একটা কথা বলি, আমাদের জল খরচার একটা লিমিট রাখা হয়েছে, ঠিক আছে? আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো সব জায়গায় হয় কিনা আমি বলতে পারছি না, কিন্তু আমাদের আছে। তো সেই হিসাবে আমাকে জামা কাপড় করতে হয়। যেহেতু আমার ছেলে একদমই ছোট, তাই সেই কারণে আমার ছেলের প্রচুর জামা কাপড় হয়, আর প্রীতমও যেহেতু বাইরে যায় সেই কারণেও হয়। তো আমি সকালবেলা টিফিনটা এই বাসি কাপড়ে করলো, দুপুরবেলায় ভাত বলো যাই বলো, এগুলো কিন্তু আমি কাঁচা কাপড়ই করি, মানে ভাতের হাঁড়ি কিন্তু আমি কাঁচা কাপড়ে ছুঁই না। দেখো কিছু কিছু জিনিস আমাকেও একটু মেনে চলতে হয়, কিছু করার নেই গো। আমি জানি যে হয়তো ওটা ঠিক না, তবু আমার কিছু করার নেই, কারণ আমি এখন একবার জামা কাপড় ছাড়বো, আবার স্নান করার সময় জামা কাপড় ছাড়বো, বিকালে একবার ছাড়বো, সন্ধ্যের সময় অনেকগুলো হয়ে যায় না, সেই কারণে যেন তো করে উঠতে পারি না। তো এখানে সয়াবিনটা কীভাবে চাপালাম বলি, প্রথমে গোটা জিরে ফোড়ন দিলাম দেখতে পেলে, তারপর আলুটা দিয়ে দিলাম আর কাসুরি মেথি দিয়েছিলাম, যেহেতু কিছুই মশলা পড়বে না সেই কারণে। তারপরে সয়াবিনটা দিয়ে দেখো এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন হচ্ছে এই যে হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, আর দেবো হচ্ছে জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। দেখো মশলার পরিমাণ কিন্তু একদম মানে মানে একদম অল্প দিয়েছি। তো একদম অল্পতেই এই সয়াবিনের তরকারিটা খুব ভালো লাগে খেতে। আর সয়াবিনটা তো দেখলে প্রথমে গরম জলে একটুখানি ফুটিয়ে নিয়েছি একটু নুন দিয়ে, তো ওই জন্য খেতেও ভালো লাগে, একটু সফট হয়ে যায় তো। আর সয়াবিনের মধ্যে কিন্তু নোংরাও থাকে। ব্যাস এই তরকারিটা না আর কিচ্ছু করতে হবে না জানো তো। এরপর একটুখানি হালকা মিষ্টি দিয়ে দিচ্ছি। আচ্ছা অনেকেই বলো যে তুমি তো ঘটি, ওই জন্য সব কিছুতে মিষ্টি দাও। একটা কথা বলি, এখানে ঘটি বাঙাল কিন্তু কোনো ব্যাপার নেই। আসলে মিষ্টি এমন একটা জিনিস না, সব রান্নাতেই না একটুখানি ব্যালেন্স লাগে। টক ঝাল মিষ্টি সব কিছু যেমন ব্যালেন্স করে, আসলে যারা রান্নার পটু না তারা এই জিনিসটা বুঝবে। কিছু কিছু মানুষ দেখেছি বলে যে সব কিছুতে কেন মিষ্টি দাও, তা বলে কি ভাতে মিষ্টি দিতে যাবো বলো? ভাতে মিষ্টি তো দিই না, কিন্তু হ্যাঁ তরকারিতে নুন মিষ্টি একটুখানি, মিষ্টি বলতে কি একদম গুড়ের মতো মিষ্টি আমি দিই না, তবে হ্যাঁ সব কিছু ব্যালেন্স করার জন্য যেটুকু মিষ্টি দরকার পড়ে আমি দিই। তবে দেখবে বাঙালরাও কিন্তু মিষ্টি দেয়। এখানে ঘটি বাঙাল কেন যে তোমরা বারবার করে টেনে আনো আমি সত্যি বুঝতে পারি না ব্যাপারগুলো। তো আবার দেখো একটু আলুটা সেদ্ধ হবে জন্য একটু জল দিয়ে তরকারিটা না ঢাকা চাপা দিয়ে রান্না করতে বসলাম। এবার রুটিগুলো চটচট করে বিলে নিচ্ছি। প্রীতম আর অর্ক ওঠার আগে জানো তো আমি টিফিনটা করে নিই, তাহলে অনেকটা কাজ এগোতে পারি। আর আজকে না আমরা ভেবেছিলাম একটুখানি সবজির বাজার যাব, কেননা সবজি মোটামুটি পুরো ফ্রিজ খালি। তোমরা তো ভালো করে জানো আমরা মাসে হয়তো 1 থেকে 2 বার হয়তো সবজির বাজার করি, ফ্রিজ পুরো স্টোর করে রাখি। কারণ ওই এখন হয়তো অতটা করতে হয় না, মাঝে মাঝে প্রীতম আনে, কেননা প্রীতমের এখন অফিস মানে সেইভাবে নেই, সেই কারণে ঘর থেকে কিছুটা হয়ে যায়, আর টিউশন পড়াচ্ছি কিছুটা বলতে পারো। তো সেই জন্য ওই জন্য অতটা অসুবিধা আমাদের হয় না এখন, মাঝে মাঝে সবজিটা নিয়ে আসতে পারে। কিন্তু যখন অফিস থাকতো তোমরা তো জানো মাসে একবার করেই আমাদের সবজি আনা হতো, আর মাছ হয়তো দুবার তিনবার হয়তো আনা হতো, এই আর কি। আমি প্রত্যেকবার তোমাদেরকে ভিডিওতে শেয়ার করি, তারপরও তোমরা কিছু কিছু মানুষ দেখেছি আমাকে কমেন্ট করো। দেখো প্রত্যেকবার ভিডিওতে যদি আমি একটা টপিক নিয়ে কথা বলি না তাহলে অনেক মানুষ বিরক্ত হয়, অনেক মানুষ নয় সব মানুষই বিরক্ত হয়। তোমরা শুধু কলকাতার ফ্ল্যাটটা নিয়ে কথা তুলছো, শুধু একটা কথাই বলবো, পুরোনো ভিডিওতে আমার সব ডিটেলসে দেওয়া আছে, গিয়ে দেখে নিও। আবার কিছু কিছু মানুষ তো সেই কমেন্টগুলো নিচে এটাও কমেন্ট করে যে আমরা ভিউয়ার্স তো আমরা যখন যেটা জিজ্ঞেস করবো তোমার মানে এটা উচিত যে আমাদেরকে উত্তরগুলো দেওয়া। তাহলে তোমাদেরকে একটা কথা বলি, ঠিক আছে, অনেকেই একঘেয়েমি জিনিস পছন্দ করে না, ঠিক আছে। আবার এই লোকটাই কিন্তু আমাকে অনেকদিন আগে একটা কথাই বলেছিল যে একই কথা বারবার ভিডিওর মধ্যে বলে, আবার দেখছি অপরজনকে উস্কানিও দিচ্ছে। এইসব মানুষগুলো সত্যি আমি বুঝতে পারি না এরা কি করে। এগুলো হয় না ঘর ভোলানি পর জ্বালানি, সেই রকম এরা হয়েছে জানো তো। আমি না এক কথার উত্তর বারবার করে দিতে পারবো না। দেখবে আমার পুরোনো ভিডিওতে অনেকবার শেয়ার করা আছে যে আমার ফ্ল্যাটের ব্যাপারে একই কথা বারবার করে ভিডিওর মধ্যে বললে যারা পুরোনো আমাকে যারা দেখে তাদের প্রচুর পরিমাণে অসুবিধা হয়। অনেকে বলেছে আই বাটনে দিয়ে দিতে ভিডিওগুলো, কিন্তু অত মাথায় তো আমার থাকে না বলো যে দিয়ে দেবো। আর হ্যাঁ, কমেন্ট সেকশনে নিজের ভিডিওর লিঙ্ক নিজেকে শেয়ার করতে নেই, এইটা হয়তো তোমরা জানো না, যারা জানো না তাদেরকে আমি বারবার করে বলে দিচ্ছি। অনেকেই লিঙ্ক চাও, তাও আমি দিতে পারি না অনেক প্রোডাক্টের, তার কারণ এটাই যে কোনো ইউটিউবের জানো তো গাইডলাইন্সের অনেক কিছু ব্যাপার থাকে, সেই কারণে একবার কিন্তু আমি আমার চ্যানেল হারিয়েছি এইভাবে। তো আমি আর দ্বিতীয়বার এরকম ভুলটা করতে চাইছি না। তো দেখো প্রথমবারে যখন রুটিটা আমি তাওয়ার মধ্যে ছিলাম, আমি কিন্তু তাওয়াতে রুটি ফোলাতে পারি, কিন্তু তারপরও মানে আমি ফোলাই না কেন বলতো কিনি, আমার নয় তাওয়াতে রুটি ফুলিয়ে না পোষায় না, সেই জন্য আমি এরকম শিকনি দিয়েই ফোলাই। কিন্তু হ্যাঁ আমি জানি এটা খাওয়া ভালো না, কিন্তু কি বলতো অভ্যেস হয়ে গেছে। তো দেখো সয়াবিনের তরকারিটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। আর এই সিম্পল তরকারিটা একটু শুকনোই ভালো লাগে। আর যেহেতু অর্ক টিফিনে নিয়ে যাবে, সেই কারণে জানো তো আমি একটু শুকনো করেই করলাম। আর আসলে ঝোল ঝোল করে করে দিলে না ও খেতে চাইবে না, সেই কারণে। আর এখন তো প্রতিদিনই ওকে টিফিন দিচ্ছি, একটাই কথা মা আমি সব ফ্রেন্ডদেরকে শেয়ার করি টিফিন। তো আমি ওকে জিজ্ঞেস করি মাঝে মাঝে কতটা খাবার শেয়ার করো বা কিছু, তো আমি বারণ করি যে না স্কুলে এই জিনিসটা করবে না, এটা ঠিক না। আসলে আমাদের সময়টা একরকম পেরিয়েছি, কিন্তু এখনকার সময়টা একটু আলাদা। দেখবে হয়তো কোনো কিছুই না, হয়তো আমার বাচ্চার খাবার খেয়ে হয়তো কেউ অসুস্থ হয়ে গেল, কিন্তু সে খাবারটা খেয়ে আমার ছেলে হয়তো অসুস্থ হলো না, কিন্তু অন্য কিছু হয়ে যাবে না। তো আমি ওই ভয়েই বারণ করি যে কোনো দরকার নেই। আসলে কি বলতো সময় যুগটা চেঞ্জ হয়েছে, তাই আসলে আমাদের মানসিকতাগুলো একটু চেঞ্জ করা দরকার। কেননা আমরা আসলে আমাদের মারা যখন আমাদেরকে থেকে টিফিন দিত না, তখন আমরা সব ভাগ করেই খেতাম, যে কে কী টিফিনে নিয়ে এসেছিস দেখি, ও আমার কাছ থেকে একটু নিত, আমি ওর কাছ থেকে একটু নিতাম, এইভাবেই খেতাম। আমি জানি না তোমরা কী করতে, কিন্তু আমরা তো এইভাবেই খেতাম স্কুলের টিফিন, মানে ভাগ করে করে খেতাম, তাতে মনে হয় মজা আনন্দটা একটু বেশিই লাগতো। তো আজকে দুপুরে যে রান্নাগুলো হবে সেইগুলোই কাটছি। দেখো বেগুনটাকে আসলে বেগনির মতো করে কেটে নিচ্ছি, আর বাঁধাকপি কাটছি। তো এক বোন আমাকে বলেছিল দিদি বাঁধাকপি কি সুন্দর করে কাটো, আসলে এর থেকেও ঝিমঝিম করে আমি কাটতে পারতাম গো আগে, কিন্তু ওই যে ছুরি ধরার অভ্যেসটা আগের দিন বললাম না তোমাদেরকে, যে ছুরি ধরার অভ্যেসটা আমার একদম চলে গেছে সেই কারণে। আর আজকে জানো তো সকালটা একটু নিরামিষ খেতে ইচ্ছে করছিলো, জানি না কেন, তাই এখানে আদা, জিরে, ধনে আর একটুখানি ওই এলাচ নিয়েছি। তোমরা আমাকে জিজ্ঞেস করো দিদি মশলাটাকে কি তুমি ভিজিয়ে রাখো? হ্যাঁ গো, শিলে বাটলেও মশলা ভিজিয়ে রাখি গোটা মশলাটা, আর মানে ইয়ে করলেও তোমার কি বলে মিক্সিতে বাটলেও আমি ভিজিয়ে রাখি মশলাটা। আর এইদিকে দেখো মুগ ডাল আর গোবিন্দভোগ চালটাকেও ভিজিয়ে রেখেছি, মানে ভালো করে ধুয়ে রাখলাম। আর এদিকে অর্ক টিফিনটা আমি ভরে দিচ্ছি, একটা রুটিই নিয়ে যাই কেননা চকোস খেয়ে যায় তো, আর স্কুলের টাইমটা তো বিশাল মানে মানে বড় নয় না, সেই কারণে। আর এখানে একটু সয়াবিন আলুর তরকারি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে ফলের মধ্যে কিছুই ছিল না, শসাটাও ছিল না, তাই এখানে একটা লাড্ডু দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে ওর টিফিনে, মানে ওর টিফিনটা। আর ওইদিকে দুধ বসিয়েছি, এবার চকোসটা ওকে রেডি করে দিই। আসলে যখন অর্ক একদম ছোট ছিল তখন থেকেই আমি ওকে শিখিয়েছি সকালবেলায় উঠে নিজের কাজগুলো নিজে করতে। দেখো মা হিসাবে আমি করে দিতেই পারি, কিন্তু আমি চেয়েছি সবসময় যে ও নিজের কাজগুলো নিজেই করুক, তাতে ভালো হয়। তো এখানে চাটা একটু করা ছিল, সেই চাটা একটু ছেঁকে নিচ্ছি। এবার আমাদের টিফিনটাও করে নেবো।
কারণ মোটামুটি আমি 8টা, ওই 7:30 থেকে 8টার মধ্যে টিফিনটা করে নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, একটু অসুবিধা কদিন হচ্ছিলো, খেতে পারছিলাম না, জানো তো, এত সকালে খাওয়ার অভ্যেস নেই যেহেতু, সেই কারণে। কিন্তু ওই যে আমার ওষুধ আছে সেই কারণে। আর এক বোন আমাকে বলেছে যে বাবা রে, তোমাদের এত রুটি লাগে, এই তিনটে মানুষের প্রায় এতগুলো আটা মেখেছো। দেখো খাবার তো সবার সমান নয়, প্রীতম যেমন একটু রুটি ভাত এগুলো একটু বেশি খায়, তো একটু লাগে। আমি দুটো রুটি খাই, আমি রুটি বেশি খেতে পারি না, আমি ভাতটা খেতে পারি। তো আমি দুটো রুটি খাই, অর্ক একটা রুটি খায়, আর প্রীতম টিফিনে 5টা রুটি খায়। যদিও বা ও আগে 12টা তারপরে এরকম রুটি খেত, হ্যাঁ, কিন্তু এখন অনেক খাওয়া কমে গেছে ওর। আর এই বয়সে খাবে না তো কখন খাবে বলো? যখন আস্তে আস্তে বয়স বাড়বে তখন তো নানা রকম খাবার খাওয়া বারণ হয়ে যাবে, এই রোগ ওই রোগ নানা রকম তখন দেখা দেবে, যতই তুমি তাতে পরিপাটি করে থাকো আর যাই থাকো। এখনকার এত ভেজাল খাবার বেরিয়েছে না, তার মধ্যে তুমি যতই ভাবো না শাকসবজি খাচ্ছ, কিন্তু শাকসবজির মধ্যেও কিন্তু প্রচুর ভেজাল আছে। তো যাই হোক, এখানে দেখো জানলাটা খুলে দিলাম, এত সুন্দর হাওয়া আসে না সকালটা, আর কি বলবো। দেখো ফ্যানের হাওয়াতে কিন্তু চাদরটা উঠছে না, মানে পর্দাগুলো পুরো মানে ওই বাইরে হাওয়াতেই উঠছে। তো অর্ককে স্কুল দিয়ে প্রীতম চলে এসছে। এরপর আমি ঘরটা সুন্দর করে মুছে নেব। আর এই মানে ঘর মোছা লাঠিটাতে যে কি আরাম পেয়েছি বিশ্বাস করবেন, আমার কষ্টটা একটু কম হয়েছে। আর ঘরটাও খুব মানে পরিপাটিভাবে, আসলে যতদিন না এই লাঠিটা হয়নি ততদিন একটুখানি এত বড় ঘর তো, মানে আমাদের ঘরগুলো না মানে রুমগুলো না একটু বেশ বড়ই আছে গো, জানো তো। জানি না তোমাদের ক্যামেরার সামনে কীরকম লাগে না লাগে, কিন্তু এই রুমগুলো অনেকখানি বড়। মানে এইগুলো না নিচে বসে যদি ঘর মুছতে যায় না অনেকটা কষ্ট। আর অনেকে বলেছিল দিদি কাজের মেয়ে রেখে দাও, না গো এখন কাজের মেয়ে রাখার মতো অবস্থা আমাদের নেই, তাই ঘরের কাজগুলো নিজেরাই করার চেষ্টা করি। মানে মোটামুটি আমাদের অসুবিধা হয় না। আর এখন আরও হচ্ছে না, কারণ আমার টাইমে ঘুম খাওয়া সব কিছুই হচ্ছে সেই কারণে। তো এক একটা রুম আমি ভালো করেই মুছি, কারণ সব সময় দেখো পুরো ভিডিওটা যদি আমি দেখাতে যাই ঘর মোছা একদম কোণে কোণে, তো তাহলে কি বলতো আমার 15-20 মিনিটের ভিডিও ওখানেই হয়ে যাবে। তো এক মানে যারা ভাবো মানে দেখেছি অনেকে তো লেখো যে তুমি এই কোণটা মোছনি, না গো আমি প্রত্যেকটা কোণই মুছি, কেননা বাসি ঘর রাখতে আমি কোনোদিনই পছন্দ করি না। আগে তো যখন আমার কলকাতার ফ্ল্যাটটা ছিল আমি সারাদিনে মনে হয় 3 থেকে 4 বার ঘরটা মুছতাম, কারণ আমার পায়ের মধ্যে একখানা যদি বালি লাগে না আমার গাটা রি রি করে। মানে আমি হয়েছি আমার বাবা আর ঠাকুমার মতো। আমার ঠাকুমা ছিল মহান খুঁতখুঁতে, তো আমার বাবাও তার থেকেও বড় খুঁতখুঁতে। এখন আমি মাঝে মাঝে যত বয়স বাড়ছে তত আমি রিয়েলাইজ করছি যে আমি আমার বাবার মতো হয়ে যাচ্ছি, মানে আমি প্রচুর খুঁতখুঁতে হয়ে যাচ্ছি নোংরার বিষয়ে। তো দেখো আমার এখানে সব কিছু ঘরের কাজ টাজ গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। এবার দুপুরে রান্না করব। দুপুরে রান্না করব ভোগের খিচুড়ি। তোমরা অনেকেই মাঝে মাঝে জানতে চাও, তো আমি ভোগের খিচুড়ি দেখাবো। এখানে আমার যে সব মশলাগুলোর একটা মিক্সচার বানানো থাকে সেই মিক্সচারটাই আমি একটুখানি ভেজে নিয়েছি। মানে এর মধ্যে আছে মেথি, জিরে, ধনে, মৌরি, কালো জিরে আর এলাচ।
এগুলো সব আছে, জিরে ধনে সব আছে। তো এটাকে একটুখানি শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিলাম। আর আমি প্রথমে একটুখানি বেশি করে পকোড়ার জন্য তেলটা দিয়ে দেবো, কারণ হচ্ছে আমি না প্রথমে যেগুলো বেশি ডিপ ফ্রাই থাকে সেগুলো আমি আগে করে নেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো বেসন, চালের গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম, একটু হলুদ দিয়েছি, আর দিলাম কালো জিরে। ব্যাস, এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখো একটু একটু করে জল দিয়ে, খুব একটা পাতলা করব না, কারণ একটুখানি বেগুনির গায়ে গায়ে বেসনটা লেগে থাকলে ভালো। আর আমি না খাবার সোডা খুব একটা দিই না, তোমরা দেখলে বুঝতে পারবে সব কিছুতে। তো বেগুনিতে আমি খাবার সোডা দিইনি, কিন্তু দেখো ব্যাটার যদি তোমাদের ঠিকঠাক থাকে না, তোমার আমি বলছি বেগুনি ফুলতে বাধ্য, মানে এত সুন্দরভাবে ফুলবে না, ডুবু ডুবু হয়ে ফুলবে। তো দেখো তেলটা মানে একদম খুব যে বিশাল গরম ছিল তা না, একদম হালকা আঁচেই দিয়েছি। তো এইদিকে হালকা আছে বেগুনিগুলোকে সব কটাকেই ভেজে নেবো। আর আমার না খুব একটা বেগুনি ভাল লাগে না, আমার ওই মাঝে মাঝে বেগুন ভাজাটা ভাল লাগে, বেশি ভালো লাগে বেগুন পোড়া। আসলে বেগুন পোড়া এমন একটা জিনিস না, আমার রুটি বলো, মুড়ি বলো, ভাত বলো, আমার এত ভালো লাগে কিছু বলার নেই। কিন্তু আমার না ওই আমাদের অনেক বারবাত্তিক মানতে হয় গো, মানে অনেক মেনে চলতে হয়। শ্বশুরবাড়িতে থাকি না তো কী হয়েছে, শ্বশুরবাড়ির অনেক কিছু নিয়ম মেনে চলতে হয়, কেননা সব কিছু না হুঁ কথাতে উড়িয়ে দিলে তো পারি না। তো যাই হোক, এখানে কিছুটা নিয়ম মেনে মেনে চলার চেষ্টা আমি করি আর কি, পুরোটা মানি আমি একদমই বলবো না। তো এইদিকে দেখো প্রেশার কুকারে আমি আজকে খিচুড়িটা করব। তোমরা এমনি কড়াইয়ে করতে পারো, কিন্তু আমার মনে হয় গ্যাসটা কম লাগে, আর খিচুড়িটা আমি প্রেশার কুকারে ভালো করি, মানে খুব একটা ঘেঁটে যায় না আমার খিচুড়ি, ঠিকঠাকই হয়। তো এখানে সেই ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম, মানে চাল ডাল সব ভিজিয়ে রেখেছিলাম, সেটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো সেই মশলাটা বেটে নিয়েছি, জিরে আদা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিলাম, একটু হলুদ দিলাম, নুন দিলাম, আর এর মধ্যে একটুখানি হালকা পরিমাণে এই যে দেখো একটা হাফ টমেটো রাখা ছিল, একটু মিষ্টি দিলাম। ব্যাস, এইটা দিয়ে একটা প্রেশারে সিটি দিয়ে দেবো। একটার বেশি কিন্তু প্রেশারে সিটি দেওয়া যাবে না, একটার বেশি প্রেশারে সিটি দিলে কিন্তু গলে যাবে, পুরো ঘেটে যাবে। আর হ্যাঁ, কম আছে একটা সিটি দেবে, আবার হাই আছে ফুল আছে দিতে যেও না, কারণ এর মধ্যে যেহেতু মুগ ডাল আছে, গোবিন্দভোগ চাল আছে, একদম কিন্তু তলটা লেগে যাবে। আর সবার প্রথমে কিন্তু চাল ডালটা দেবে না, প্রথমে জলটা দেবে, তারপরে কিন্তু ওই মুগ ডাল এগুলো দেবে। তো যাই হোক, এখানে দেখো সব হয়ে গেছে, বেসনটা একটু বেঁচে গেছিলো তাই একটুখানি টুপটুপ করে পকোড়ার মতো করে দিলাম। অর্ক আবার এই জিনিসটা খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম বেসনটা যখন বেঁচে গেছে তাই আর লঙ্কা দিয়ে আর করলাম না, কারণ লঙ্কার পকোড়াটা আর কে খাবে, আমি খাবো না খিচুড়ির সাথে। তো এই কারণে এইগুলো বানিয়ে নিলাম সবগুলো। তো দেখো এখানে ভালো রকমভাবে ফুটে এসছে, ফুটে আসার পর যখন এটা ফুটে আসবে তখন কিন্তু প্রেশার কুকারটা লাগিয়ে একটা সিটি দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে গেল তোমাদের খিচুড়ি। তারপরে ছক দিতে হবে যদিও বা, তো একদম সিম্পলভাবে করছি, সবজি টবজি ওটার মধ্যে ফেলিনি। সবজির মধ্যে দিতে পারো গাজর, আলু, মটরশুঁটি এগুলো। আর সেদিনকে ওই যে আলুর চিপসগুলো নিয়ে এসেছিলো না, দেখো ওই আলুর চিপসগুলো ভাজবো, এগুলো একটু দিলে কতগুলো হয়ে যায়। এগুলো অর্ক আর প্রীতম খেতে খুব ভালোবাসে।
আমার আবার যে খুব বিশেষ ভালো লাগে তা না, তবে হ্যাঁ ডালের পাতে বেশ খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো প্রথমে খুন্তি দিয়ে তুলতে আসলাম, তারপর দেখলাম যে না এগুলো এটা দিয়ে তুলি, এগুলো না একটুখানি নুন চাট মশলা দিয়ে যদি ছড়িয়ে দিই খুব ভালো লাগবে। আর দেখছো পাশ থেকে কেমন গাড়ি পেরোচ্ছে, হয়তো আওয়াজগুলো যাচ্ছে কিনা জানি না ভয়েসের মধ্যে। এবার বাঁধাকপিটা চাপাবো। আসলে অনেক দিন ধরে প্রীতম বলছিলো যে বৃষ্টি খিচুড়ির সাথে নিরামিষ বাঁধাকপি তরকারি খেতে ইচ্ছা করছে, তাও দেখলাম ফ্রিজে কিছু নেই, বাঁধাকপি একটা পড়ে রয়েছে, আমি ভাবলাম আজকে ভালো দিন করে দিই। তো এই যে দেখো পাঁচফোড়ন দিলাম, তারপরে আলু দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর টমেটো দিলাম একটা, আর ওই আদা জিরে ধনে যে বাটাটা ছিল সেটা দিলাম, একটু হলুদ দিলাম আর একটু নুন দেবো। দেখো আমি আহামরি কিছু মশলা দিই না, তবে যে মশলাটা দিই কষি কাশি করি তো রান্না ঠিকঠাকই হয়, খারাপ হয় না। মানে সবসময় যে নতুনত্ব মশলা দিয়ে রান্না করলে যে তোমার রান্না খুব বিশাল ভালো হবে তা না। আর দেখো কত ঝাঁঝ উঠছে, এই ঝাঁঝটাই আমাকে ডাক্তার বারণ করেছে। আর এই এক্সজস্ট ফ্যান কবে যে ঠিক হবে আমি জানি না, মানে আমি জাস্ট বলে বলে পাগল হয়ে যাচ্ছি। জেঠিমাও বলছে, কিন্তু কী আর করা যাবে, যদি এবার মিস্ত্রি না আসে কী আর করবে বলো, কিছু তো করার নেই। তো যাই হোক এখানে বাঁধাকপিটা দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে করবো।
এই জাস্ট একটু স্নান টান করে বসলাম, রান্না চেপে গেছে, খিচুড়ি হচ্ছে, বাঁধাকপির তরকারি, আলুর চিপস ভাজলাম আর বেগুনি করছি, এই রান্না। একটু ফাঁকা হয়নি, তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলবো। প্রীতম গেছে হচ্ছে টিউশন পড়াতে, আর অর্ক স্কুল গেছে। প্রীতম একবারে <clears throat> tuition পড়িয়ে অর্ককে নিয়ে স্কুল থেকে আসবে। আর রান্নাগুলো কমপ্লিট করে তোমাদের সাথে একটা কথা বলছি, মানে আমাদের শিলিগুড়িতে কি চলছে সেটা নিয়ে বলবো। কালকে পরশু দিনকে আমাদের সাথে হয়েছে জিনিসটা।
অর্করও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, অর্ক এলে খাওয়া স্নান টান করাবো, খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আমরাও নিজেরা খেয়ে নেবো, এই আর কি। আর তোমাদেরকে একটা কথা বলি, এই খিচুড়ির কিন্তু একটাই ফোড়ন, সেটা হচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটার পর কিন্তু আর কোনো মানে ফোড়ন যায় না, ঠিক আছে? এটা আমি মানে ভালো করে দেখেই বলছি। আর এটার টেস্ট কিন্তু সত্যি খুব ভালো হয়। তো দেখো এখানে সর্ষে তেলের ওপর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তো এটাকে বেশ ভালো করে এবার মিক্স করে নেবো। মিক্স করে নেওয়ার পর এটার মধ্যে আর কিচ্ছু না, তোমরা ঘি ফি দিতে পারো, কিন্তু আমি ঘি ফি দিই না, এটা এমনি খেতেই খুব সুন্দর লাগে, মানে অনেকটা টেস্টটা ওই ভোগের খিচুড়ির মতো লাগে জানো তো। আর এই যে ভাজা মশলাটা যেটা করে রেখেছিলাম সেটা উপর থেকে লাস্টে ছড়িয়ে দিলাম, একটু কম দিলাম কেননা ছেলেটা আছে তো, ও আবার জানো তো ভাজা মশলার গন্ধ খুব একটা পছন্দ করে না। অর্ক টেস্ট বার খুব ভালো। আর এদিকে দেখো অর্ক টিফিন বক্সে রেখেছি, সে যদি এসে দেখে না ও টিফিন বক্সে আমি ভাজা মশলা রেখেছি, সে আমার উদ্ধার করে দেবে, মানে সঙ্গে সঙ্গে বের করাবে। তো এখানে খিচুড়িও রেডি, এখানে ভাজাভুজিও রেডি, এবার শুধু বাঁধাকপিটা হয়ে গেলেই হয়ে যাবে। আশেপাশে যারা থাকো হয়তো অর্ক স্কুলটা ভালো করে চেনো বা অনেকেই বুঝতে পারো। তো শুধু একটা কথাই বলবো, স্কুলের নামগুলো না প্লিজ কমেন্ট বক্সে লেখো না, আমার কিছু আপত্তি আছে সেটার জন্য। তো এখানে ঘি দিয়ে বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। দেখো আরও একটা কথা, অর্ক স্কুলের টাইম বা কিছু আমি স্কুলের ব্যাপারে কোনো ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা আমি চাই না যে আমার ছেলের কোনো ব্যাপারে যেটুকু দেখায় সেটুকুই থাক, বেশি জিনিস আমি ছেলের ব্যাপারে জানাতে চাইছি না।
তো দেখো এবার দুপুরবেলায় খেতে বসেছি। এই ভিডিওটা প্রীতম করেছে। তো আমি এখানে অর্ককে খেতে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর অর্ক না এরকম ঝোলা ঝোলা টাইপের খিচুড়ি, মানে এইরকম টাইপের খিচুড়ি পছন্দ করে না, ভুনা খিচুড়িটা হয় ওটা পছন্দ করে। কিন্তু আজকের খিচুড়িটা মানে একদম লক্ষ্মী ছেলের মতো হয়ে খেয়ে নিয়েছে, জানো তো, বললো ভালো হয়েছে। আর এক বোন বলেছে, দিদি তোমাদের ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও কেন তোমরা নিচেতে বসে খাও? আসলে জানো তো নিচেতে বসে খেতে না ভীষণ কমফোর্টেবল লাগে। আর ডাইনিং টেবিলে যেহেতু দুটো চেয়ার, আমরা তিনজন না একসাথে বসে খেতে পারি না। আর অর্ক এখন বড় হয়েছে তো অর্ক না আমাদের সাথে বসেই খেতে চায়। তো দেখি আর একটা চেয়ার কিনে নিলে আমরা ডাইনিং টেবিলটা মোটামুটি ইউজ করব। কিন্তু কি বলো তো, এবার ও চায় না, অর্ক চায় না, তো সেই কারণে করি না।
এই প্লেটটা পুরো মনে হচ্ছে পুরো ঠাকুরের ভোগ, টেস্টটা দারুণ হয়েছে। এগুলো কি?
বেসন বেঁচে গেছিল।
বাহ, বাঁধাকপিটা দারুণ হয়েছে।
তো এখন হচ্ছে সন্ধ্যের টাইম, সন্ধে বলতে প্রায় বাজে হচ্ছে 7:30। তো দেখো সকালবেলা ডিমগুলো নিয়ে এসেছিলো, এখন এগুলো জলে ধুয়ে রাখবো। দেখো সত্যি বলতে আমি না জলে ধুয়ে পরিষ্কার করে ডিম রাখি, কিন্তু আমি একটা কথা বলি, আমরা যখন এই বাড়িটা শিফট করিনি তখন প্রীতম ডিম নিয়ে এসেছিলো। তো যাই হোক আমার মনে নেই, হয়তো আমি হোক বা প্রীতম হোক ডিমগুলো না ধুয়ে রেখে দিয়েছিলাম, তো হয়তো হতে পারে এরকম হয়েছে হয়তো একবার দুবার, কিন্তু সাধারণত বেশিরভাগটাই জানো তো ডিমগুলো না পরিষ্কার করেই রাখার চেষ্টা করি। কিন্তু কী করবো বলো, সবসময় তো আর কাজের ফাঁকে সব কিছু আর মাথা ঠিক থাকে না। এই যেমন দেখো আজকে আমার মনে ছিল, আজকে আমি বেশ সুন্দর করে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এটা জলটা যখন ঝরে যাবে তখন যেই ডিমের ট্রেটা আছে সেই ডিমের ট্রেটার মধ্যে ভরে দেবো। ওই ডিমের ট্রেটার আবার লিঙ্ক চাইছো অনেকে, ওটা না অফলাইন থেকে কিনেছি জানো তো, ওই সেই অ্যাক্রোপলিস মল গেছিলাম সেই তখন জানো তো ওইখান থেকে একটা মানে ট্রেটা নিয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। কিন্তু ওইটার তো লিঙ্ক আমার কাছে নেই। তবে হ্যাঁ, তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্টে যদি ডিমের কন্টেনার বলে সার্চ করো পেয়ে যাবে। আর এই দেখো মাটির হাঁড়িটা সেদিনকে এনেছিলাম আর ধুয়ে রাখা হচ্ছিলো না, এটার প্রসেস আছে। তো আমি তোমরা সবসময় ভাবো তো যে তোমরা আমার দেখে দেখে কাজ শেখো, তা না, আমিও অনেকে দেখে দেখে জিজ্ঞেস করে করে কাজ শিখি। আসলে মানুষ তো শিখে আসে না, তাই না? তো এই দেখো আমাকে একজন বলেছিল যে দেখো মাটির হাঁড়ি, আসলে মাটির হাঁড়ি সে রান্না করে, তো তাকে আমি জিজ্ঞেস করলাম যে কি করে কি করব। তো সে বললো প্রথমে মাটির হাঁড়িটাকে স্কচ ব্রাইট দিয়ে বা যে দিয়ে বাসন মাজি সেটা দিয়ে ভালো করে ধুয়ে নিতে, সাবান টাবান দিয়ে। তো ভালো করে ধুয়ে নিয়ে এক রাত ওইটাকে মাটির হাঁড়িটাকে ভালো করে জল ভর্তি করে ভালো করে যেন ভিজিয়ে রাখি। আর প্রথমবার যখন রান্না করবো একদম হালকা আঁচে যেন রান্না করি। আসলে যার কাছ থেকে মাটির হাঁড়িটা নিয়েছি সেই দাদু কিন্তু আমাকে বলেছে যে মাটির হাঁড়িটা যখন রান্না করবে একদম হালকা আঁচে করবে। জানো বিশাল ভয়ে আছি, যেদিনকে রান্না করব তার আগে একটা কিছু জল গরম বা কিছু করে দেখে নেবো, যদি ফেটে ফেটে যায় না তাহলে মুশকিল হবে রান্না করতে গিয়ে।
তো সেদিনকে বাজারের ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো প্রথমে ভেবেছিলাম করবো না, এটা দুদিন তিন দিন আগেকার কথা। সেই যেদিনকে লাস্ট আমরা কোথায়, সেদিনকে না ওই কি বলো পর্দা কিনতে গেছিলাম আর ওকে খেলনা দেখতে গেছিলাম।
পর্দা কিনতে গেছিলাম,
এবার সব কিছু হয়ে গেছে।
দিয়ে ওখানে বিধান মার্কেট থেকে ওইখানে, তারপর রেলগেটের ওখানে গেলাম, ও বিয়ে করতে অর্কর খেলনা কিনতে, সফট টয়েসগুলো কিনতে দেখার জন্য।
এরপর কি হয়েছে, এবার তখন কটা বাজে, 7:30 নাকি গো, 7:30 8টা এরকম বাজবে।
8টা, হ্যাঁ ওরকমই কিছু বাজবে।
এবার তখন না মানে ওখানকার না রাত, এখানে একটা জিনিস দেখি রাত যত বাড়ে না টোটোওয়ালাদের তত না মানে রেট বেড়ে যায়, ঠিক আছে। এবার টোটো পাচ্ছিলাম না। আর কী বলতো, আমাদের বাড়ি থেকে খুব যে বিশাল ডিস্টেন্সে মানে অনেকটা যে তা না, কিন্তু ওই কী বলতো সেদিনকে হাঁটার ইচ্ছা একদম ছিল না। দিয়ে আমি বললাম মানে টোটো নাও, তো টোটো পাচ্ছিলাম না। দিয়ে একটা কম বয়সী ছেলে, মানে প্রীতমের থেকে মনে হয় কম বয়স না,
না অ্যাকচুয়ালি কি হ্যাঁ কম বয়স ছিল, টোটো চালায়।
তো ওরকম একটা কম বয়সী ছেলে তোমার এলো। আমি বললাম যাবে? বলছে হ্যাঁ যাবো। তো যে ভাড়াটা, যেটা ভাড়া সেটাই প্রথমে বললো। দিয়ে বললো ঠিক আছে দাঁড়ান একটু বসুন, আমার দুটো বন্ধু আসবে। তো আমার না একটু ডাউট লাগলো জানো তো, যে দুটো বন্ধু আসবে। নিয়ে সেই গেছে তো গেছে, 15 মিনিট হয়ে গেল। আর যেই
দুটো বন্ধু না, বললো দুজন আসবে, দুজন বন্ধু আসবে।
না ওর বন্ধু না আসবে বললো, হ্যাঁ দুজন বন্ধু আসবে বললো, আমি শুনেছি ঠিক করে। তো দুজন বন্ধু আসবে। তো এবার গেল, 10 মিনিট হয়ে গেছে। এবার যত বসে আছে না তত না আমার মাথাটা ধরে যাচ্ছে, আমার মাথা ব্যথা করছে, ওরও মাথা ব্যথা করছে, ঠিক আছে। এবার আর একটা বিচ্ছিরি একটা গন্ধ ছিল টোটোটার মধ্যে, ঠিক আছে।
প্রচন্ড পরিমাণে কি স্মেল বুঝতে পারছি না। দিয়ে হুট করে মাথাটা এই সাইড দুটো ব্যথা করতে শুরু করে দিল, মানে আছে
এবার ও বলছে বৃষ্টি নেমেছে তো আমার ঘুম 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 কেমন যেন পাচ্ছে। দিয়ে আমি বললাম যে ওই ছেলে, আমার প্রথম থেকে আমি বলছি যে ওর বন্ধু টন্ধু আসবে, আমি যাবো না এই টোটোতে, দরকার পড়লে নেমে যায়, বেশি টাকা নেগা, অন্য টোটো ধরবো, এরকম বললাম। তো ও না তারপরে মনে হয় এলো, এসে পরে বলছে মানে 10-15 মিনিট পরে এসে পরে বলছে ঠিক আছে চলুন, কি আরও মানে ভাড়াটা বাড়িয়ে দিলে হুট করে মুখের উপর। আমি বললাম আমি তো যাবো না, আমি তো তোমার টোটোতে আমার যেতে ইচ্ছা করছেও না। তো জানো তো সেই সময় চলে এলাম। তো তারপরে মাঝ রাস্তায় আসার পর শরীরটা অসুস্থ বলবে, প্রীতম তো এসে পরে ঘুমিয়ে গেল, মানে সেইভাবে কোনো কিছু করতে।
ঘরে এসে এত ঘুমায়, এত মাথায় ব্যথা, বাপ রে বাপ, আর মাথা ঘুরছে।
আর সেদিনকে রাতেই দেখছি মানে নেটে মানে আমাদের তোমার এই সাইডগুলোতে শিলিগুড়িতে নাকি টোটোতে এরকম লোক গায়েব হয়ে যাচ্ছে।
লোক গায়েব না, সেদিনকে সকালে মানে যেদিন গেছিলাম সেদিনকে সকালে তিনটে স্কুলের মেয়েকে মানে এরকম সেম ইয়ে করতে মানে কিডন্যাপ করার চেষ্টা করছে। মানে শিলিগুড়িতে এটা হচ্ছে বেসিক্যালি, এটা টোটো অটোতে মানে চাপছে তো মানুষ গায়েব হয়ে যাচ্ছে। এটা শিলিগুড়িতে প্রচন্ড পরিমাণে হচ্ছে, কি কারণ?
তো খুব সাবধানে থাকবে, যারা ভাবছো না যে সাথে পুরুষ মানুষ আছে কিছু হবে না, ওগুলো ভুল কথা। মানে চলবে রাস্তাঘাটে একটু সাবধানে চলবে। মানে সেদিনকে জানো তো ঠাকুর বাঁচিয়েছিল, মানে কিছু একটা তো ইঙ্গিত মানে দেখো পেয়েছিলাম বলে টোটো থেকে নেমে গেছিলাম। কারণ
ও আমাকে বলছিল নেমে, তাই বললাম না আবার নামবো, আবার এতটা হাঁটবো, বিরক্ত লাগছে।
আমার জানো তো একদম ইচ্ছে করছিল না টোটোতে আসতে। তারপরে কিছুক্ষণ পর যখন মাথাটা ধরে গেলো আমি বললাম আমি যাবো না, আমার কেমন একটা যেন লাগছে। আর ছেলেটা না কেমন টাইপের, এক টাইপের চ্যাংড়া টাইপের ছেলে যেরকম হয় না সেরকম টাইপের ছেলেটা, মানে মানুষকে দেখে বোঝা যায় না যে কেমন কে কীরকম।
তো ওকে দেখে না কেমন একটা যেন আমার লাগছিলো, তো আমার ভাল লাগেনি। তো আমি প্রীতমকে বললাম আমি যাবো না এই টোটোটাতে। নেমে যাওয়ার পর তারপর শরীরটা একটুখানি বেশ সকাল দিক থেকে খারাপ ছিল, ঘুম ঘুমও আসছিলো। প্রীতম বলছে বৃষ্টি আমার প্রচুর ঘুম আসছে, আর তারপরেই দেখছি এরকম নিউজ। তাহলে বুঝতে পারছো মানে মানুষ কোথাও সেফ নেই। আমার না মানে সত্যি বলছি, আমি কলকাতাতেও থেকেছি, কলকাতাতেও আমি একাই থাকতাম, ভয় সব জায়গাতে লাগে, কিন্তু এই মানে ভাবো না রাস্তাঘাটে।
দিনকে দিন মানে যত দিন যাচ্ছে তত মানে সেফটি জিনিসটা ইয়ে হয়ে যাচ্ছে, মানে সব জায়গাতেই। মানে সুতরাং মানে চোখ কান খুলে মানে চলতে হয়। এবার কি অনেক।
আরে চোখ কান তো আমি খুলে চলি, কিন্তু চোখ কান একদম খুলে চলে না, জানো তো। এই যে, এই যে, এ রাস্তায় চলবে, একদিকে তাকাবে একদিকে পা ফেলবে, জানো তো। ভয়টা একে নিয়ে, আমাকে নিয়ে না। আমি যখন রাস্তাঘাটে বেরোই না একটুখানি চোখ কান খুলে এদিক ওদিক দেখে শুনে চলি। আর আমার কোনো জায়গায় সন্দেহজনক লাগলে আমি সেই জায়গা থেকে চট করে বেরিয়ে চলে আসি, এক সেকেন্ডও দাঁড়ায় না। কারণ প্রথম কথা না সেখানে আমি তর্ক করতে পারবো, ঝগড়া করতে পারবো, যেখানে পারবো না সেখানে তো আর ঘামছি তো, আমিও ঘামছি, প্রচুর গরম রেখেছে আজকে, কাল থেকে খুব গরম রেখেছে।
হুম।
আর ফ্যানটা দেখো অফ করে কথা না বললে না মানে কথা শোনা যায় না, সেই কারণে। তো এইরকম একটা কেস হলো আমাদের সাথে, তো হয়েছে 3-4 দিন আগে, জানো তো। তো আমরা না ভাবছিলাম বলবো কি বলবো না, বলবো কি বলবো না, তারপর দেখছি জিনিসটা খুব হচ্ছে। আমি তাহলে আমাদের সাথে যখন হয়েছে তো আমরা এটা শেয়ার করি, বলি। তো কালকেই বলতাম ভিডিওর মধ্যে, কিন্তু কালকে আর বলে ওঠা হয়নি, অত বড় ব্লগ হয়ে গেছিলো বলে। তাহলে আজকে একটু বলে দিই তোমাদেরকে, তোমরা যারা শিলিগুড়ি রয়েছে, কলকাতাতেও নাকি শুনছি হচ্ছে, যেখানেই থাকো একটু চোখ কান খুলে থাকবে, আর বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবে। আমি তো অর্ককে নিয়ে প্রচণ্ড মানে মানে ভেবে চিনতে প্রত্যেকটা পা ফেলি, তো খুব সাবধানে রাখবে, সময় খুব খারাপ, কে যে কোন কোন দিক থেকে যে কে, মানে এমন নয় যে বাইরের লোকই তোমার খারাপ চাইবে, এখন মানুষের এত হিংসা হয়ে গেছে না, যে দেখবে একে অপরকে উপরে উঠতে দেখতে চায় না সব কিছু নিয়ে, তারপরে তো বাইরের লোকরা আছেই, তো একটু সাবধানে চলাফেরা করো। আমার তো বেশ এইসব দেখে ভয় লাগছে। আমি প্রীতমকে বলেছি আমি আর টোটোতে চাপবো না, আমি রিক্সাতেই যাওয়া আসা করবো, কোনো দরকার নেই বাবা টোটোতে চাপার, মানে এত বাজে একটা এক্সপিরিয়েন্স হবে আমি ভাবিনি। আর সত্যি সেদিনকে ঠাকুর রক্ষা করেছিল, না হলে যাই না। ও প্রথম থেকে জানো তো ছেলেটাকে দেখে, ও যখন বললো না আমার দুটো বন্ধু যাবে, তখনই আমি প্রীতমকে বলছি প্রীতম নেমে যাও, আমি যাবো না এই টোটোটাতে, আমার ভাল লাগেনি ছেলেটাকে, কেমন একটা যেন মানে একটা সন্দেহজনক একটা হয় না, একদম সন্দেহজনক সন্দেহজনক সেরকম যেন লাগছিলো। তো তারপরের জিনিসটা ঠিকই পড়লো। চলো প্রচুর ঘাম দিচ্ছে, আর বেশি কথা বলবো না, ফ্যানটা চালাই, আর হাত এইভাবে ধরে থাকা যায় না ক্যামেরা। চলো রাখছি।